দুই বাংলার জনপ্রিয় অভিনেত্রী জয়া আহসান। অভিনয়ের দক্ষতার পাশাপাশি তার আরও একটি পরিচয় রয়েছে। তিনি একজন প্রকৃতিপ্রেমী এবং শৌখিন বাগানি। সম্প্রতি তারই শখের বাগানে ধরেছে ফল, আর সেই আনন্দের মুহূর্ত ভক্তদের সঙ্গে ভাগ করে নিয়েছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। নিজের ভেরিফাইড ফেসবুক পেজে জয়া একটি ছবিতে পেঁপে গাছের পাশে হাসি মুখে দাঁড়িয়ে থাকতে দেখা যায়। গাছ ভর্তি কাঁচা পেঁপে দেখে তার উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতো। এরপর একটি ভিডিওতে তিনি তার বাগান ঘুরে দেখান। ভিডিওতে তাকে বলতে শোনা যায়, এটি আশফল গাছ, আনন্দ লাগছে, আমাদের গাছে ফল ধরেছে। তার এই পোস্টে মুহূর্তেই ভক্ত অনুরাগীদের মাঝে ছড়িয়ে পড়ে এবং অনেকেই তার এই শখের প্রশংসা করেন। অবশ্য এর আগেও একাধিকবার নিজের ছাদ বাগানের বিভিন্ন ফুল ও ফলের ছবি শেয়ার করে প্রকৃতির প্রতি তার ভালোবাসার জানান দিয়েছেন এই অভিনেত্রী। এদিকে ব্যক্তিগত জীবনের এই আনন্দের পাশাপাশি পেশাগত জীবনেও নতুন খবর দিলেন জয়া। জানা গেছে, আগামী আঠারো জুলাই মুক্তি পেতে যাচ্ছে তার নতুন সিনেমা ডিয়ার মা। অনিরুদ্ধ রায়চৌধুরী পরিচালিত এই সিনেমায় জয়া আহসানকে প্রথমবারের মতো মায়ের চরিত্রে দেখা যাবে। এতে তার সহশিল্পী হিসেবে আরও রয়েছেন শাশ্বত চট্টোপাধ্যায়, ধৃতিমান চট্টোপাধ্যায় এবং চন্দন রায় সানিয়াল।